আমাকে না দিয়ে দুজন মিলে আইসক্রিম খেয়ে নিল। এবার আমার গোপুসোনাকে তুলে দেবো। রিয়া পূজা দেখো উঠে সবজি বানাতে চলে বসে গেছে, ও সবজিগুলোকে কেটে নিক। আর খুসখুস করছে, ও জল খাও, ওষুধ খেয়ে নাও। ঘড়ি কাটার সময় দৌড়ি পারবি তুই? তুই যত মনে করিস ঘড়ি কাটার সময় দৌড়বো, পারবি না। দেখো আমাদের তো সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না হয়ে গেছে। রান্না বান্না করে নিয়ে তারপর এর মধ্যে ভাতটাকে খালি করে রেখে দিয়েছি, রেখে দিয়ে আর এগুলো দেখো একটা বড় বাবা বাড়ি এলো এখনই, ভাত খাবে, তাই তরকারিটা গরম করতে বসলাম, কালকে তরকারি। সন্ধ্যা দিনে এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। চলো বিস্কুট তোলো, নিয়ে আসো, খাবো না আমরা। ঘুগনিটা ভালো লাগছে, ঘুগনিটা এখন খাবে না কিছু না, সবসময় খাবো না, খাবো না, খাবো না। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো 8টা বেজে গেল, আর আজকে তোমার সোমবার। আজকে আমি সোমবার 8টার থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ধোবো, শুধু তুলে দেবো। তোমার আজকে তার গলায় খুব ব্যথা হয়েছে, তারপরে এটা কালকের থেকেই পড়েছি, কাল রাত সন্ধ্যার থেকেই পড়েছি। প্রচণ্ড ব্যথা জ্বলে যাচ্ছে, হাতে ঘুমোতে পারছি না, এত ব্যথা ঘাড়ে বাবা, না পাশে শুতে পারছি না এ পাশে শুতে পারছি, সারা রাত ঘুমাতে পারছি না। তারপরে বেলটা পড়েছে, আজকে সকালবেলায় বেল পড়েছি যেন কষ্টটা না হয়। রিয়া পূজা দেখো উঠে সবজি বানাতে চলে বসে গেছে, ও সবজিগুলোকে কেটে নিক। আর এদিকে দেখো আমি চাটাকে হয়ে গেছে, চা খাবো এবার আমরা। আর আমি ভাতটাকেও বসিয়ে দিয়েছি, ভাতে জল বসিয়েছি, কিন্তু তোমার এখনও ভাতের জলটা না গরম হয়নি, ফুটুক একটু তারপরে চালটা দেবো। ভাতের হাঁড়িটা ঢাকাই দিইনি, ঢাকা দিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, ঢাকা দিয়ে দিই একটু তাড়াতাড়ি হয়ে যাবে। ঠিক আছে, হাওয়া দিচ্ছে আজকে প্রচুর হাওয়া, সকালবেলা উঠে মেঘলা করেছে, এত মেঘলা করেছে কিন্তু হাওয়া আছে, বলা যায় না।
ও একটু চাটনি করি মা আজকে, মা টমেটো দাও না, ইয়ে একটু জল দাও একটু।
কী দিয়ে করবি চাটনি? কর, টমেটোর চাটনি খাবি, কর।
একটা আমের চাটনি একটা জুত পাইনি খেয়ে আমি। জল দাও।
জল দেবো কেন?
হ্যাঁ কি জানি। ও মা আলু নেই, মা আলু,
হ্যাঁ না,
আলু নেই তো দোকান
আলু আছে বাইরে ধুয়ে রেখে দিয়েছি। সকাল রান্না আমি আলু জোগাড় করবো না? ভাবলি কি করে সকালবেলা রান্না আমি জোগাড় করবো না রান্না? এই দা আলু হ্যাঁ
ভালো লাগে না সকালবেলা না খাই মাই না
চিল্লামিল্লে পাড়ায়।
সারাদিন।
এবার আমার গোপুসোনাকে তুলে দেবো। আমার গোপুসোনা কই? আজ আমার উঠতে দেরি হয়ে গেছে সোনা, উঠে পড়ো।
আমি উঠে যাই পুরো 7টার সময়। ওঠো ওঠো। আমার গোপু সোনা কই? আমার সোনা গোপু, গোপু বাবু কই? জয় রাধে রাধে গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। চলো, খুসখুস করছে, জল খাও, ওষুধ খেয়ে নাও। এটা দেখো পুঁইশাকের তরকারি বসিয়েছে, আর পুঁইশাকের তরকারি বসিয়ে দিয়ে পূজা চলে গেছে কাচাকুচি করতে, স্নান করতে, যেহেতু পুজো দেবে। এদিকে পনির তরকারি হয়ে গেছে, এটা নামিয়ে দেবো। ইন্ডাকশনে বসানো আছে, কমপ্লিট হয় পুরো হয়নি আর কি, তার জন্য ইন্ডাকশনে বসিয়ে রেখে দিয়েছে। বাবা আবার বসে থাকতে থাকতে বাবার আবার কলকাতায় কল্যাণী এপার আসলো, বাবা আবার চলে গেল, এপারে গেল বাবা। দেখো রিয়া এখন উঠলো, রিয়া উঠতেই পারছে না, কি বলবো তোমাদের।
3 দিন হয়ে গেলো বইয়ের পাতা খুলে
9টা 43-45 বাজে, এখন মেয়ে উঠলো।
3 দিন হয়ে গেল বইয়ের পাতা খুলে
3 দিন ধরে মেয়ে আমার বই পাতা খুলতে পারছে না।
আর পরীক্ষা বাকি আছে দিয়ে দিয়েছি, আর কি করবো?
এখন তাড়াতাড়ি শক্তি মানে জিনিস খা, তাড়াতাড়ি যা, মুখ টুক ধুয়ে ধুয়ে খা, তাড়াতাড়ি খাবার। জল খেয়েছো? জল বেশি করে খাও, জল বেশি করে খাও তাড়াতাড়ি, একদম অবহেলা করো না।
কে তো লাগছে
যত লাগবে এখন ও উচ্ছে ভাজি গোল গোল করে, এটা তো চলে যাবে। গোল গোল উচ্ছে ভাজা করে দেবো। আর কালকে দেখি শিমুল ফুলের পাতা নিয়ে আসলে ভালো হতো একটু। কাল শিমুল ফুলের পাতা নিয়ে এসে ছেঁচে দেবো। বৃষ্টি পড়ছে, জলের প্রতি খুব উপকার। যাচ্ছি আমি, যাচ্ছি। বৃষ্টি আর মা বাপ নেই, যখন তখন নামলেই হয়ে গেল, আবার কি।
এগুলো শুকিয়ে গেছে সব।
বৃষ্টিকে কারো কাছে ধার করে খেয়ে বসে আছে বলো? ঘড়ির কাঁটা বৃষ্টি কারো কাছে ধার করে বসে নেই ওদের।
মা এটা এখানে আসো তো, একটু আগে নাও, শুকিয়ে গেছে।
যাচ্ছি বাবা, যাচ্ছি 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 যাচ্ছি।
আবার শার্ট এগুলো সব নতুন জামা কাপড় এখানে মেলে দাও, তিনটে ওখানে মেলে দাও, এখানে আমি সব ভেজাগুলো মেলে দাও।
কই? হ্যাঁ হ্যাঁ, এই তলায় মেলে দিলে শুকিয়ে যাবে। এটা এটা শুকিয়ে গেছে তো
কোনটা ওটা শুকানো আছে।
গামোচাটা। ঠাকুর বাসন কটা তুলে দেবে, দাও তুলে দিই ঠাকুর বাসন কটা। নতুন জামাটা
তোমার একদম হালকা করছি, কি করবো
থাক, ভিজাগুলো থাক বাইরে।
ওটা?
এগুলো নতুন জামা তো মশা ধরে যাবে, এগুলো তোলা ফেলা হলো। এগুলো নতুন জামা, এগুলো থাক, আর ওগুলো তুলতে হবে না, রেখে দে, ওই শুকিয়ে যাবে হাতে। এখানে থাকুক, মেলা থাকুক, এখানে হাওয়া দিলেই শুকিয়ে যাবে হাতে। এগুলো আমি করছি, তুই ভিজা দিয়া যা না, জামাটা যা কখন করবি?
ওটা তুলে দিই, ভেজা গায়ে তুলে দিই।
এতলা মেলা হয়েছে, ভালো হয়েছে, সব কিছু মেলা যাবে ঘর মনা। হ্যাঁ,
ও মা, তুমি এটা এখানে দিলা, ঘরের মধ্যে দাও একটা, এখানে তোমার এটা
কোনটা জামাটা কে বেরোবে আসবে এখন এদিকে?
না,
তোমার তো কাজ হয়ে গেল, চলে কাজ।
এটাকে সরামা, বাউনটাকে ভিজে যাবে এখন।
ঘড়ি কাটার সঙ্গে দৌড়ি পারবি তুই? তুই যত মনে করিস ঘড়ি কাটার সঙ্গে দৌড়বো, পারবি না।
পারছি তো না। তোমার আজ পুজো দিতে তো টাইম লাগবে, আজ পুজো দিতে টাইম লাগবে।
ঘড়ির কাটার, হ্যাঁ হ্যাঁ, এটা পুজোতে টাইম লাগবে, পুজো ঘড়ি কাটার সঙ্গে দৌড়ি পারবি না। আমার এই গোপালের কাছে সাদা ফুল কোথায়?
আর একটা ইয়ে কোথায় মা, গ্লাস?
গোপালের কাছে সাদা ফুল দেখো, গ্লাসের ভিতরে গ্লাস ঢুকে গেছে নাকি?
না, গ্লাস ঢুকবে কি করে?
হ্যাঁ, বড় গ্লাসের মধ্যে গ্লাস ঢুকে গেছে দেখো। সবই তো দিয়ে দিয়েছি গ্লাস।
এখানে একটা গ্লাস কম,
ওই দেখো দেখো গ্লাস ঢুকে, ওই বড়টা দিয়ে দাও এখন, ওই বড়টা দিয়ে দাও।
আরেকটা তাহলে দেয়।
আছে কোথাও? এ মা পড়ে গেল, যা। এ দেখো এখানে সে আলুর চপ করছি, সে একদিন করে দিলাম, সেই খেয়েছে, খেয়ে এখন ওদের খুব ভালো লেগেছে আলুর চপ, একদম শর্টকাট আলুর চপ। এই আলুর চপ করতে কোনো খাটনিই নেই।
কি এখন রেসিপি নিয়ে বসলাম মা?
হ্যাঁ এই যে করছি আলুর চপ করছি, আলুর চপটা সবাই খাবে, সবাই।
তাহলে কি করে বেরোবো আমি? এবার রেসিপি কখন হবে না, রেসিপি করতে হবে, ওটা আমার খরচ হয় না বলো।
ভাত খাওয়ার জন্য করি, একটু কিছু তো খেতে হবে, ভাতটা কিছু দিয়ে তরকারিটা বসিয়ে দিয়ে। অনেকটা কালকে সেই ইয়ে করেছিলাম, কালকে কী করলাম যেন রিয়া, কাঁচকলার ইয়ে দিয়ে এত সুন্দর খেতে হয়েছে, কি বলবো কাঁচকলার রেসিপিটা।
আমি কালকে মিষ্টি মায়ের খাওয়া দাওয়া করতে খেয়ে নিয়েছিলাম।
তোর জন্মকে খেতে পাইস নি।
রুই মাছ এত ভালো খাই, আমি খাবো।
মাছ খাবে সোমবারে? তুই সোমবারে খাবা?
মাছ খাবো, আমি মাছ
মাছ খাওয়া ফুরিয়ে যাবে না তোমাকে, আর সোমবার সেটা খেয়াল রাখবা, আর সোমবার সেটা মাথায় রাখবা যে আজকে কী বার, আজকে সোমবার, সোমবার আমরা খাই
কতদিন খাইনি।
দেখো আমার এমনি গ্লাস আমি সারা জীবন।
মনে আর জ্বর আসবে না আমার।
না। আসুক ঠাকুরকে ডাক, ঠাকুর আর জ্বর আসিস না, আর পরীক্ষার টাইম নেই আর, জ্বর যেন নাও আসে আর। ঠাকুরকে ডাক, ঠাকুর জ্বরটা আসিস না।
ও মা, এরকম এই বোতলটা বললাম, আমি ওখান থেকে বোতলগুলো দাও তোমার।
ভরবা?
এরকম বললাম
ভরেছ তো ঢুকে দাও ফ্রিজে।
দাও না আমার বোতল।
এটা নেবো?
তুই কালকে ঠিক আছে
দুর্বল হয়ে গেছে এখন এমনি। তো বলো ভাত বাড়ো দুটো তিনজনের, ওটা ঢুকিয়ে দাও, ঢুকে ভাত বাড়ো।
দাও মা,
বোতল
এত ছোট করে দিলে হয় নাকি?
ওটা বোতল বড় মুখ পারবো না, ছোটো মুখ পারবো না,
আরে ওইটা দাও, ওইটা ওইটা পিঙ্ক কালার।
ছোটো মুখ এগুলো ছোটো ছোটো
আরে মুটকি দুটো দাও।
দিচ্ছি, ছোটো মুখ তো পারবো না, দিচ্ছি। জলটা ভরে নেওয়াকে তারপর মিটকিতে ঢুকিয়ে দাও ফ্রিজে। দেখো আমাদের তো সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না হয়ে গেছে, রান্না বান্না করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে পূজা চলে গেছে। আমি রান্না করে নিয়ে আবার রিয়াকে ভাত খাওয়ালাম দুগাল, সে কিছুতেই ভাত খাবে না, এত শরীরটা খারাপ, কালকে তো খায়নি, আজকেও খাবে না। তারপর দুগাল গুনে দুবার মুখে নিল, গাল খাওয়ালাম, খাইয়ে দাইয়ে পূজা বা বললো মা তাহলে এক কাজ করি, বোনও কিছু খাচ্ছে না, তাহলে বোনের জন্য একটা তোমার হলো দুটো পরোটা করি। তারপর আটা মাখলো, মেখে দুটো পরোটা করলো, দুটো রুটি করলো, করে করে আবার বোনের জন্য রেখে গেছে। বোনের জন্য রুটি পরোটা করে রেখে গেছে, তাই ও ভাত খেলো না, পরোটা দুটো খেলো। খেয়েছে, অনেকক্ষণ খেয়েছে, সে তোমার 11, 10:30, 11টা খেয়েছে। এখন ডাকছি 3টে বাজে, আয় ভাত খাবি, আয় ভাত খাবি, খাওয়ার নাম নেই, টিভি দেখছে, খাবো না। এই ভাত খেতেই পাচ্ছে না, একদম ভাত খেতে পারছে না। তা আমি ডাকছি আয়, তোমাদের কী কী রান্না হয়েছে আজ তো দেখানো হয়নি, তোমাদের দেখাচ্ছি কী রান্না হয়েছে। তো এর মধ্যে ভাতটাকে খালি করে রেখে দিয়েছি, রেখে দিয়ে আর এখানে দেখো একটা পেঁপের একটা রেসিপি করেছি, হেভি দারুণ। এই পেঁপের রেসিপিটা দারুণ, এই রেসিপিটা কীভাবে করেছি তোমরা দেখতে চাইলে ঝর্ণা কিচেন থেকে দেখে নিতে হবে। আর এখানে দেখো পেঁপে দিয়ে আলু দিয়ে কাজ করে দিলে আমার জন্য তরকারি ঝোল, একটা ঝোল মতো করেছি, কারণ আমি তো কিছুই খাবো না। এই দেখো ভাত নিয়েছিলাম মেয়ের জন্য, দেখো ভাত খাইনি, সে ভাত এখনও রয়েছে পড়ে। এখানে পুঁই শাক করেছি ওদের জন্য, আর ওদের জন্য পনির, পুঁই শাক আর টমেটোর চাটনি। টমেটোর চাটনি তো পূজা ভালো খায়, ওদের জন্যই করবো। আমি পনিরও খাবো না, পুঁই শাক তো খাবো নাই। যা ভোগা ভুগছি ব্যথায়, যা কষ্ট পাচ্ছি আমি, বলে না যার যখন হয় সে তখন বোঝে। আমি বুঝতে পারছি যে ব্যথা যে কী কষ্ট আর ব্যথার যে কী জ্বালা। হাত নিয়ে কাজ করতে পারি না, কিছু পারি না। কালকে তো ঘাড়ে যন্ত্রণা, সারা রাত ঘুমাইনি, এতটাই ঘাড়ে যন্ত্রণা। ডাকছি বাবু আয়, বাবু আয়, ও তাহলে আমি দুটো ভাত নিয়ে নিই। আর ও খাবে কিনা জানি না, ভাত খেতে চাইছে না। ছোট্ট থালায় দুটো কাটা এক হাতা মতো নিই, দেখি খায় নাকি। এখন টিভি দেখায় ব্যস্ত, টিভি দেখছে বসে বসে। বলছি তাড়াতাড়ি আয় ভাত খা, দুটো কাটা দুপুরবেলা খাওয়াটা খেয়ে নে, না খাবো না। আর বৃষ্টি তো সকাল থেকে অন্ধকার হয়ে আছে, লাইট ছাড়া ঘরে। একটা অনেক ভাত নিয়ে ফেলেছি, ভাত খাবে না, ভাত নিয়েই যাচ্ছি কথায় কথায়। ওদিকে বৃষ্টিতে তোমার হলো চালাচ্ছে, একবার বৃষ্টি নামছে একবার কমছে, 14 বার করে বৃষ্টি না নামছে আর কমছে। তা আমি কি বললাম, আমি বললাম যে তাহলে থাক ওসব কাচাকুচি থাক, করতে হবে না। তাও পূজা কাচাকুচি করলো সকালে, কিন্তু পূজা যেগুলো কাচাকুচি করেছিলো সকালবেলা, দেখো শুকিয়েও গেছে। হাওয়া দিচ্ছিলো তো খুব, হাওয়াতে দেখো একদম শুকিয়ে গেছে, কিন্তু হালকা হালকা একটু ভিজা ভিজা চলে এখানে মেলে দিয়েছি। ড্রেসটা তো শুকিয়ে গেছে পূজার। আর ওর বাবার জামাটা কালকে পরে বিয়ে বাড়ি গিয়েছিলো, বিয়ে বাড়ি বলছি নিমন্ত্রণ বাড়ি গেছিলো মুখে ভাতে, সে জামাটা কালকে পরে গেছে, তো আর পরবে না ধরো, তার জন্য আবার কোন যুগে পরবে তার ঠিক নেই। এই জন্য জামাটাকে কেটে ওর বাবা মা পূজা বললো মা শ্যাম্পু দিয়ে কেচে দিয়ে, শ্যাম্পু দিয়ে কেচে দিয়েছে। দেখো এখনই বৃষ্টি হলো, কাপড়গুলো এখানে মেলে দিলাম, দেখো এখন আর বৃষ্টি কমে গেছে। একবার হচ্ছে কমছে, কে তুলাপালা করবে, সব তুলে ফেলেছি। ও ছাঞ্চের তলায় মেলে দিয়েছি, ঘরে মেলে দিয়েছি, থাক পাচ্ছি না 14 বার তুলামালা করতে করতে। ও আরেকটা জিনিস তোমাদের দেখানো হয়নি, এই দেখো এখানে পটলগুলোকে শুকিয়ে যাচ্ছিলো, পটলগুলো ভেজেছি আর উচ্ছে ভেজেছিলাম রিয়াকে, রিয়ার মুখ তেতো বলে ওকে উচ্ছে ভেজে ও খেয়েছে, আর একটুখানি আছে। আর আলু সেই কালকের রেসিপি করেছিলাম, ওর একটু গোলা ছিল, ওই দিয়ে আলু।
ওরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছে, আমাকে না দিয়ে দুইজনে মিলে আইসক্রিম খাচ্ছে। পিয়া খাচ্ছে, ইয়া খাচ্ছে আর পিকু খাচ্ছে। আর বাবা এখন সারাদিন পর বাড়ি আসলো, সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যাবেলা এখন ওর বাবা বাড়ি আসলো, এসে স্নান করলো। এখন যাবো ভাত দিতে, যেহেতু তোমার স্নান করলো, সারাদিন স্নান করেনি আর সকাল সকাল বেরিয়েছে। আজকে এপারে গেছিলো না বললাম, আর সকাল সকাল বেরিয়েছে, অনেক সকাল সকাল বেরিয়েছে। বাটি নিয়ে দিতে হয় একটা।
নিচে বাটি।
তোমার নাম ধরবো না, গ্যাসটা অফ করে দিতে ইন্ডাকশনটা।
কেন ধরবা না কেন?
একটু বাবা যেন মাছ আছে, এটা কালকের মাছ আছে, সরিয়ে সরিয়ে মাছ আছে, গরম হয়ে নিচে নামিয়ে দে, ওই যে নিচে নামিয়ে দে, সব সরো ভাত দাম খাবে।
কবেলা ধরে মাছ খাবে এতগুলো?
হ্যাঁ
কবেলা ধরে খাবে
কে
বাসি মাছ?
খাইনি তো সকাল থেকে, এমনি নিরামিষ খেতে পারবে না, কি করবো? তুই খাবি তো খেয়ে নে, আজ খেয়েছিস তুই ফেলেছিস তো, খেয়ে নে তুইও।
লাইটটা জ্বালা ঠাকুর ঘরে।
ওটা সরাও, গামছা সরিয়ে দাও।
কিন্তু কোথায় গেলি রে? ও মা,
আমার সন্ধ্যা দিন জোনা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
চা খাওয়া গাজার জন্য চা করে দেবে।
দাদা দাদা দাদা, মুছবো মুছবো, ও গ্যাস মুছবো, ওই মা তরকারি গরম করেছে, মুছবো।
খেলে খেয়ে নে, যা করে মুখে নে।
আরে ও ই করছে, সন্ধ্যা দিচ্ছে, এখন কি খাবে?
দিদুন, মুখটা মুছিয়ে দাও তো। পিয়া ভাত খাবে না?
খাবে একটু পরে, সন্ধ্যা দিচ্ছে।
মুখটা মুছিয়ে দাও, মুখটা মুছিয়ে দাও ওর।
হ্যাঁ মুখ মুছি দে, রায় মুছ মুছ।
আজ স্কুলে বেরিয়ে কত কিছু কিনেছিস বল, কি খেয়েছিস? কেক, ভুট্টা, তারপরে ক্রিম পাউরুটি, আর কি খেয়েছিস? মিষ্টি।
তোলো বিস্কুট তোলো, নিয়ে আসো, খাবো না আমরা, খাবো না, মানে না দিদুনকে মানে কেউ। এই ছেলে যে মেয়ে হয়ে গেছে, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, বিস্কুট নিয়ে আসো, দিদুন খাবে না।
দুজনকে মারে।
হ্যাঁ শোনা,
পিকু আমার মতন পিকু ছেলে থেকে মেয়ে হয়ে গেছে আমিও।
দাও দাও যাও, দাও,
খাই না।
এই যে মনে কি জ্বালাচ্ছে।
পিকু
দাও,
দিতে পারবো না,
পড়ে পড়ে যাবো, দাও, পড়ে গেলে কিন্তু দাও, খারাপ হয়ে যাবে, দাও দাও।
দিতে পারবো না, সত্য আছে।
দেখো চাটা হয়ে গেছে, চা খাচ্ছি আমরা। আর রিয়া পূজার পিয়ার বাবা এখন এসে ভাত খেলো, পূজার বাবা এসে পিয়ার বাবা এসে পিয়ার সঙ্গে ভাত খাচ্ছে, পিয়ার বাবা খেলো, পিয়ার বাবার সঙ্গে পিয়াও খাচ্ছে ভাত, দুজনে মিলে এখন ভাত খেলো। আর দুটো কথা খায় এসে খাবে না জোর করে। ওই দেখ মোনা, ঘুগনিটা ভালো লাগে ঘুগনিটা এখন খেতে। তরকারি খেতে হবে, খেয়ে শরীর শক্তি করতে হবে, পরীক্ষার মধ্যে এখন না খেলে হবে, জোর করে করে খেতে হবে, খেয়ে শরীরের শক্তি করতে হবে যেন পড়াশোনা 1 তারিখ দিয়ে পরীক্ষা, তোর শুয়ে থাকলে তো চলবে এখন? তাহলে
আর কত আগে শরীর খারাপটা হতে পারতো।
তাহলে এখন 1 তারিখ দিয়ে পরীক্ষা টাইম আছে, আজ 28 তারিখ হয়ে গেল, আর টাইম কোথায় ভগবান। এই দেখো পূজা রিয়াকে দুটো রুটি ছিল সকালবেলাকার, সে রুটি দুটো দিয়ে দিয়েছি। তা আবার কি দিয়ে দিয়েছি, ঘুগনি দিয়ে, পিয়া ঘুগনি করেছিল দিয়ে গেল, সে ঘুগনি দিয়ে দিয়ে দিয়েছি ওকে।
ও মা,
আর বাবা একটু ঘুগনি খেলো, এখনই পড়ে যাচ্ছিল হাত থেকে ঘুগনিটা।
ও মহাদেব, মুসোর মনে করে কি হয় বাবা না,
তো ভাত টাত সব কমপ্লিট হয়ে গেছে, সব তরকারি ফরকারি গরম করে নিয়েছি, নিয়ে এবার আমরাও খেয়ে নেবো। বাবাকে ডাকি, পূজাও চলে এসছে, পূজা রানী চলে এসছে। এই দেখো পূজা রানী চলে এসছে, ঠিক আছে মিক্সি জার।
কেন? 60 টাকাতে ঠিক করালাম।
বাবা এটা লাগাল আবার
না, ওইটা 20 টাকার, ওটা ভেতরে ওটা নাটটা কালকে মরে গেছে। ওটা কালকে বসানোর জন্য হয়েছে প্রবলেমটা, মানে
কেন?
বসে ঘোরানোর জন্য মনে হয়, আমার মনে হলো।
না না অনেকদিন ধরে হয়েছিল মনে হয়,
জল পড়ছিল না, ভালোই হয়েছে
জল পড়ছিল না, এখন জল পড়বে? আর
মনে হয় তো। না, জল পড়ার সাথে ওটা সম্পর্ক নেই, যেটা চেঞ্জ করেছি ওটা ভালো,
জল পড়ে তো নষ্ট হয়ে যাচ্ছিলো এটা। এটা কালকে দেখো খারাপ হয়ে গেছিলো, আজকে আবার পূজাটা ঠিক করে নিয়ে আসলো। নিচেটা 20 টাকা, উপরেরটা যেন কত, 70 টাকা।
ওটা সত্য।
বাবা কদিন তো জল পড়ছিল খুব, জল তো পড়া বন্ধ হয়নি মানা,
ওইটা অ্যাকচুয়ালি ম্যান্ডেটরি।
এই যে জল পড়ছে।
বাবা বাবা বিরাট হচ্ছে।
খাবিটা কি?
হ্যাঁ হ্যাঁ, বাবার কাজ বাবা করছে, না
তুমি একটু কি খেয়ে
কি ফোন করে জিজ্ঞেস করো কেন
পড়ছে না জল আর। হ্যাঁ ভাতটা সব বেড়ে দিয়ে এবার খেয়ে নিই আমরা, এবার খাওয়া দাওয়া করে নিই রাত্রিবেলা।
হ্যাঁ, ঠিক আছে। আর ফোন।
ওইটা দুইটাকে খা, কপালে বিশাল কষ্ট আছে আজকে, খেয়ে নিচে যা। খাবে না কিছু না, সবসময় খাবো না খাবো না খাবো না, শরীর কোনো পরীক্ষা সামনে, মুখে স্বাদ পাবি না, জ্বর আসলে মুখে স্বাদ পাওয়া যায় না, এত জ্বর ওষুধ খেয়ে খেয়ে নাও, কেন তাই কেন। রাত হয়ে গেছে দেখো, এখন হলো খেয়ে দিয়ে সবাই মিলে আমরা চলেও এসেছি নিচে। আর ভালো লাগে না, চুলটা বাঁধবো না, প্রতিদিন চুল বেঁধে তারপর শুই, আজ আর চুলটাও বাঁধবো না, আজ আমি এক্ষুনি শুয়ে পড়বো। তাই জন্য বন্ধু আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।